ইউনিমিস্টারে যাদের ইএন অর্থাৎ এনভায়রমেন্টাল স্টাডিজ যাদের রয়েছে যেটাকে বাংলা ভালো পরিবেশ বিদ্যা তোমরা জানো তোমাদের কিন্তু এম কিউ আসবে ঠিক আছে আমি লেসন নাম্বার টু

নাম্বার 62 নিম্নলিখিত কোন জেলাটি সর্বাধিক খরা প্রবণ ডি নাম্বার হবে आंसर সেটা হচ্ছে ঠিক আছে নাম্বার 63 মরুকরণ প্রক্রিয়া কিভাবে বৃদ্ধি পায় বি নাম্বার হবে आंसर সেটা হচ্ছে শুষ্ক অঞ্চলে বৃষ্টিপাতের অভাবে ঠিক আছে শুষ্ক অঞ্চলে যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতের অভাবে কিন্তু প্রক্রিয়া বৃদ্ধি পায় ঠিক আছে নাম্বার 64 এখানে একটু স্পেলিংটা দেখে নেবে মিস্টেক আছে হ্যাঁ ব্রহ্মপুত্র নদীর জলবন্টনকে কেন্দ্র করে কোন দুটি দেশের মধ্যে দ্বন্দ্ব রয়েছে এ নাম্বার হবে আনসার সেটা হচ্ছে ভারত ও চীন ফাইভ অন্তর্দেশীয় নদীর জলবন্টন সম্পর্কিত ট্রাইব্যুনাল কোন নদীকে কেন্দ্র করে গঠিত হয় ডি নাম্বার হবে আনসার সেটা হচ্ছে গোদাবরী নাম্বার সিক্সটি সিক্স দু হাজার আঠেরো সালে মহানদী ওয়াটার ডিসপিউট ট্রাইবাল দুটি রাজ্যের মধ্যে হয়ে থাকে সি সেটা হচ্ছে উড়িষ্যা ও ছত্তিশগড় পৃথিবীর প্রাচীনতম বাঁধ কোন দেশে তৈরি হয়েছিল বিনাম্রাফে অ্যান্সার সেট হচ্ছে জর্ডান ঠিক আছে নম্বর জলধারণ ক্ষমতার সাপেক্ষে পৃথিবীর বৃহত্তম বাঁধ কোনটি এ নাম্বার অব অ্যান্সার সেট হচ্ছে ক্যারিবা ক্যারিবা আর হচ্ছে জিম্বাবোয়ে ওকে নাম্বার সিক্সটি নাইন আহ আসোয়ান বাঁধ কোন নদীর ওপর নির্মাণ করা হয়েছে নাম্বার অব অ্যান্সার সেট হচ্ছে নীল নদী

স্টুডেন্টস দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিক এর সাথে টিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাছ